أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم. رضي الله عنهم ورضوا عنه. صدق الله العظيم وبلغنا رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى
آل سيدنا
مولانا محمد صلى على محمد صلوا على محمد হরদম জবান সে কালো পাক
নামে মুহাম্মদ
হরদম জবান সে কালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় সম্মানীয় স্টেজে বসা ওলামায়ে কেরাম, শোরায়ে কেরাম, ইসলামিক ভাতৃবৃন্দ, পর্দার আড়ালে মা বোনেরা, সকলকে আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন, গুণভাজন সে মহান আল্লাহ রব্বুল ইজ্জাত আলামিনের জন্য, যে মাওলায়ে করিম আপনাকে আমাকে সৃষ্টি করেছেন এবং আপনাকে আমাকে সরওয়ারে কওন মাকা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি করে পাঠিয়েছেন। সকলে মিলে উচ্চ স্বরে ভক্তি ভরে প্রাণ খুলে একই বাক্যে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসার পরে পরে আপনার আমার আকা ও মাওলা সরওয়ারে কওন মাকা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, উদ্ভাসিত হোক। সকলে একই বাক্যে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আমিন।
সময় খুবই স্বল্প, কিছুক্ষণ কোরআন ও হাদিস থেকে আমি বলে ইনশাআল্লাহ আমার বক্তব্যের ইতি ঘটাবো। আমি আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা আমি তিলাওয়াত করেছি, পাঠ করেছি, আল্লাহর কোরআন ঘোষণা দেয় রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। তিরিশ পারার মধ্যে সূরা বাইয়ানার মধ্যে আল্লাহ তাবারক তাআলা ঘোষণা করছেন সাহাবায়ে কেরামের জন্য যে আল্লাহ সাহাবায়ে কেরামের প্রতি রাজি হয়েছেন এবং সাহাবায়ে কেরামরা আল্লাহর প্রতি রাজি আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন? সাহাবায়ে কেরামের প্রতি আল্লাহ রাজি আছেন এবং সাহাবায়ে কেরামরাও আল্লাহর প্রতি রাজি আছেন। সাহাবায়ে কেরামদের প্রতি রাজি হওয়ার, আল্লাহ রাজি হওয়ার মানে এইটাই দলিল যে প্রত্যেকটা সাহাবায়ে কেরাম জান্নাতি।
জি সুবহানাল্লাহ।
আপনি নানা রকম ফ্যাংড়া বার করিয়ে কোনোদিন কোন সাহাবাকে জাহান্নামী বানাতে পারবেন না। রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন তাফসীর যদি আপনি বার করতে যান বা আপনি যদি তাফসীর জানতে চান বা তাফসীর যদি পড়তে চান, তো এখানে একটা জিনিস দাঁড়াবে যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কমবেশ এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরাম ছিলেন। তো সব সাহাবায়ে কেরামের প্রতি কিন্তু আল্লাহ তাবারক তাআলা রাজি আছেন এবং ওনারাও আল্লাহ তাবারক তাআলার উপরে রাজি ছিলেন। কথা বুঝতে পারছেন? বিরাদরান মিল্লাত ইসলামিয়া, আজ আমরা নিজেদেরকে মনে করি ইসলাম খুব সহজে আমাদের বাড়িতে বাড়িতে পৌঁছে গিয়েছে। না, এই ইসলামকে আমাদের বাড়িতে পৌঁছাতে গিয়ে হাজার হাজার সাহাবায়ে কেরামের গর্দন কিন্তু আলাদা ছিল আর ধর আলাদা ছিল। আ এই ইসলামকে বাঁচাবার জন্য কত সাহাবা নিজের কলেজাকে বার করিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে রেখে দিয়েছেন। আর প্রত্যেক সাহাবার একটাই কল ছিল, একটাই কথা ছিল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর যদি ইসলামের জন্য, আপনার জন্য এবং আল্লাহ তাবারক তাআলার এই দ্বীনের জন্য যদি নিজের জানকে আপনার কাছে কুরবান করে দিতে হয়, আল্লাহর দ্বীনের জন্য নিজের জানকে যদি নিস্ত নাবুদ করে দিতে হয়, তো আমরা কোনোদিন দ্বিধাবোধ করব না। আল্লাহর দ্বীনকে বাঁচাবার জন্য আমরা সকলে মিলে জান দিয়ে দেব। জোরে বলুন। এইটা সাহাবায়ে কেরামের আকীদা ছিল। আর মুসলমান ইসলামে হাজারো যুদ্ধ হয়েছে। আমার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাব্বিশটি যুদ্ধতে জঙ্গের মধ্যে হুজুর নিজে থেকেছেন, উপস্থিত থেকেছেন। ইসলামের প্রথম যুদ্ধ যাকে গণনা করা হয় সতেরোই রমজানে বিরাদরানে মিল্লাত ইসলামিয়া বদরের যুদ্ধ হয়। সেখানে তিন।
তিনশো তেরো জন সাহাবা মিলে হাজার জন কাফিরকে এমন করে তেড়ে দিয়েছিল যে সেইটা একটা মিসাল হয়ে গিয়েছিল, উদাহরণ হয়ে গিয়েছিল। কাফেরদের কাছে ঢাল ছিল, কাফেরদের কাছে তলোয়ার ছিল, কাফেরদের কাছে বল্লম ছিল, কাফেরদের কাছে আরো হাতিয়ার ছিল, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোলামদের কাছে ঢাল ছিল না, তলোয়ার ছিল না, আরো কোন বল্লম ছিল না। মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোলামদের কাছে শুধু লাঠি ছিল আর কিছু পাথর ছিল। লাঠি ছিল আর পাথর ছিল, গুনতিতেও কম, তিনশো তেরো, হাজারেরও বেশি। সাহাবায়ে কেরাম মনে মনে চিন্তা করছেন এত সৈন্য হবে কি করে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের কাছে এলেন, আসার পর হুজুরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া হাবিবাল্লাহ, কি করে হবে, কি করে হয় যে এইভাবে আমরা কি করে এদের সঙ্গে পারবো? আল্লাহ রাসূল আবু বকরকে বলেছিলেন যে তুমি চিন্তা করিও না, আমাদের সাথে সর্বদাই আল্লাহ তাবারক তাআলা আছে।
বেশক।
এবার এখান থেকে একটা দলিল নেন, আপনি আমি যদি নবী পাকের হয়ে যাই তা আল্লাহ কিন্তু আপনার হয়ে যাবে।
জি জি।
কোরআন বলে নবী পাকের অনুসরণটাই হচ্ছে আল্লাহর অনুসরণ করা।
সুবহানাল্লাহ।
নবীকে পাবেন তবে আল্লাহকে পাবেন, যে নবী পাই নাই সে আল্লাহকে পাবে না। এটা আমার কথা নয়, কোরআন বলছে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাত আলামিন মাওলাই করিম কোরআনের মধ্যে সাফ জানিয়ে দিয়েছেন, ও নবী মুস্তাফা, ও আমার হাবিব, আপনি জগৎ মাঝারে বলে দেন, কেউ যদি আমাকে পেতে চায় যেন আপনার প্রথমে অনুসরণ করে, কেউ যদি আমার নৈকট্যতা লাভ করতে চায়, কেউ যদি আমাকে ভালোবাসতে চায়, কেউ যদি আমাকে ভালো আমাকে ভালোবেসে পেতে চায়, আপনার অনুসরণ যেন প্রথমে করে। এখান থেকে একটা জিনিস কিন্তু সাফ হয়ে যায়, আমি কিন্তু কোরআন থেকে দলিল দিচ্ছি, আমাদের বই থেকে আমি দলিল দিই নাই। কোরআন হলো ঐকট্য একটা সংবিধান, এর ওপর আর কোনো কথা হবে না। আরবে যান কোরআনকে সবচেয়ে উপরে রাখে, ইরানে যান কোরআনকে উপরে রাখে, ইরাকে যান ইরানকে আপনার কোরআনকে উপরে রাখে। পৃথিবীর যত মুসলিম দেশ আছে যেখানে কোরআনকে নামিয়ে দেওয়া হলো, আর কিন্তু কাউরির কথা চলবে না। শরীয়তের দলিল কিন্তু চারটে। কয়টা দলিল? শরীয়তের দলিল কয়টা বলেন, কথা বলতে হবে। কয়টা দলিল? চারটে দলিল শরীয়তের। উসুলু সাসি বলে একটা কিতাব আছে, এই মাওলানা ক্লাসে পড়ানো হয়। ওই কিতাবে বিরাদরান মিল্লাত ইসলামিয়া, ওই কিতাবে উসুলটা বলে দেওয়া হয়েছে, কানুনটা, যে শরীয়তের দলিল হচ্ছে চারটে। প্রথমটা হচ্ছে কিতাবুল্লাহ, মানে আল্লাহর কিতাব কোরআন শরীফ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথমটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কোরআন শরীফ, দ্বিতীয়টা হচ্ছে সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়টা হচ্ছে নবী পাকের হাদিস, তৃতীয়টা হচ্ছে ইজমায়ে উম্মত, আর চতুর্থটা হচ্ছে কিয়াস। এ বিরাদরান মিল্লাত ইসলামিয়া, যেখানে যাবেন কোরআনকে মাথার উপরে রাখা হবে। কেন? কোরআন হচ্ছে কালামুল্লাহ, আল্লাহর কালাম। আর এই কোরআনে আল্লাহ ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত নাজিল করেছেন, তার মধ্যে পাঁচশো আয়াত নাসে কাতই, একদম দলিল সঠিক নাস দিয়ে, আপনার শুদ্ধ নাস দিয়ে পাঁচশো আয়াতকে আমাদের জন্য আদেশ স্বরূপ, হুকুম স্বরূপ পাঠিয়েছেন। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু আপনি কোরআনকে ছাড়তে পারবেন না, আপনি হাদিসকে ছাড়তে পারবেন না। আপনি আমি সবাই মুসলমান, আপনার উপরে ওয়াজিব কোরআনের আয়াত মানা, আপনার উপরে ওয়াজিব নবী পাকের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতে মুআক্কাদাগুলোকে মানা। এ মুসলমান, কিন্তু আজকে আমরা দুনিয়াতে এসে মোহতে পড়ে গেলাম, লোভ লালসায় পড়ে গেলাম, আল্লাহ আল্লাহ রাসূলকে ভুলে গেলাম। এবারে আমরা নিজেদেরকে মনে করি যে আমরা অনেক বড় জান্নাতি মানুষ, মনে করি কি করি না? আমরা নিজেদেরকে মনে করি অনেক বড় জান্নাতি মানুষ। না মুসলমান, আল্লাহ কোরআনে যেগুলো আমাদের উপরে ফরজ করে দিয়েছে, আর ওইগুলোকে বাদ দিয়ে যদি আপনি এইদিক ওইদিক করে ঘোরাফেরা করেন তো আপনি কোনোদিন জান্নাতে যেতে পাবেন না। এটা কোরআন বলেছে, রাসূলুল্লাহর হাদিস বলে দিয়েছে। যেরকম দেখেন নামাজ, জানেন তো নামাজ, আমার সায়ের ইসলাম সাহেব যিনি ছিলেন, যিনি নাত পড়ছিলেন, ওনার পূর্বে একজন মুকারির সাহেব আপনাদেরকে বক্তব্য শোনাচ্ছিলেন, নামাজের ব্যাপারে বলছিলেন যে নামাজটুকু আপনাদেরকে পড়তে হবে, নামাজ পড়লে আমার কিছু ভালাই নাই, আমি রামপুরহাটে থাকি, আপনি এখানে নামাজ পড়লে আমি কিছু পয়সা পাবো না। পাবো? পাবো বলেন? আপনি যদি এখানে নামাজ পড়েন তো রামপুরহাটে আমি পয়সা পাবো? পাবো না। মুসলমান, কোরআনে একবার নয়, দুইবার নয়, বিরাশি বার আল্লাহ তাবারক তাআলা নসে কাতঈ, এইটা নসে জান্নি নয়, নসে কাতঈ কোরআন থেকে এটা সাবিত। আল্লাহ তাবারক তাআলা বিরাশি বার কোরআনে নামাজের ব্যাপারে বলেছেন যে তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ পড়ো। কোরআন বলে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একটা এমনই জিনিস যেটা হচ্ছে নামাজ, আর নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। নামাজ ব্যতীত মানুষকে কোন জিনিস খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখতে পারে
না।
তো নামাজ আপনাকে পড়তে হবে, কিন্তু আমরা নামাজ পড়ি না বলে বিনা নামাজে আমরা জান্নাতে। আর মুসলমান, শরীয়ত কিন্তু আপনাকে মানতে হবে। এই শরীয়ত আল্লাহ এবং আল্লাহ দেওয়া শরীয়ত, এই শরীয়ত আল্লাহ আপনাকে দিয়েছেন, এই শরীয়তের মালিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দিয়েছেন। আর কোন মানুষ যদি বলে আমি শরীয়তকে মানব না, সে কিন্তু ইসলাম থেকে একদম টুক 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 করে বার হয়ে যাবে।
আমাদের এই সমাজে কিছু ভণ্ড পীর আছে, আছে কি নাই বলেন? আছে কি নাই? কথা বলতে হবে। অনেক জায়গায় কিছু পীর আছে, তারা বলে নামাজ লাগবে না, নামাজ পড়তে হবে না। হে মুসলমান, যিনি পীরেদের সর্দার, যিনি নিজে বলেছেন পৃথিবীতে যত পীর আছে, পৃথিবীতে যত ওলি আছে, প্রত্যেকটা পীরের ঘাড়ে আমার পা আছে, সেইটা হচ্ছে গৌসে বাগদাদ গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ। উনি নিজে বলছেন যে পৃথিবীতে যত পীর আছে প্রত্যেকটা পীরের ঘাড়ে আমার পা আছে, গর্দনে আমার কদম আছে। মুসলমান, বড় পীর আব্দুল কাদের জিলানীর একটা ঘটনা শোনাবো, আর আজকালকার এই ন্যাংটা পীরগুলার ঘটনা আমি আপনাকে শোনাতে চাইছি। বড় পীর সাহেব এত বড় আল্লাহর ওলি ছিলেন যে ওই রকম ওলি কিন্তু হয় নাই। ওনাকে ইমামুল আউলিয়া বলা হয়, ওলিদের ইমাম বলা হয়, ওনাকে সুলতানুল আউলিয়া বলা হয়, আর আপনার ওলিদের সুলতান বাদশাহ বলা হয়। হে মুসলমান, এত বড় ওলি, এত বড় ওলি, যিনি কবরে যে দুইজন মানুষ, একজন মুসলমান একজন ঈসাই, তর্ক করতেছিল। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া কি তর্ক করছিল? ঈসাই তর্ক করছিল যে হযরতে ঈসা আলাইহিস সালামের বেশি ক্ষমতা ছিল, বেশি পাওয়ার ছিল। বলছে কেন? বলে ঈসা আলাইহিস সালাম কুম বিইজনিল্লাহ বলে মুর্দাকে জিন্দা করে দিত, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর ওইরকম মুজিজা একটাও নাই। আর সত্যি এই ব্যাপার আছে। চুপ হয়ে যাচ্ছে মুসলমান। মুসলমান বলে আমার আমার নবীর মতো নবী নাই, আমার নবীর মতো বেমিসাল নবী হতেই পারে না। আর ঈসাই বলে না, আমার নবী ঈসা আলাইহিস সালাম বেশি শক্তিশালী, বেশি পাওয়ারফুল। কারণ হচ্ছে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম কুম বিইজনিল্লাহ বলে মানুষকে জিন্দা করত। গৌসে পাককে শুধু আমি আপনাকে চিনাতে চাইছি যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কাকে বলা হয়। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কাকে বলা হয়? এ বেরাদার, বড় পীর আব্দুল কাদের জিলানী রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন, উনি শুনলেন যে ঈসাই বলছে ঈসা আলাইহিস সালাম বেশি বেশি উন্নত, বেশি শক্তিশালী, আর মুসলমান বলছে আমার নবীর মতো নবী হতে পারে না, আমার নবী বেমিসাল, আমার নবীর মতো নবী নাই, আমার আমার নবী ইলমে গায়বের সংবাদদাতা নবী, আমার নবী হচ্ছে নূর। আমার নবী মক্কার জমিন থেকে চাঁদের দিকে ইশারা করে দিয়েছিলেন, তো চাঁদ দু টুকরো হয়ে গিয়েছিল, সূর্য ডুবে গিয়েছিল। হযরত আলী রাসূলুল্লাহর কাছে এসে কেঁদেছিলেন, তো আল্লাহ রাসূল সূর্যের দিকে ইশারা করে দিয়েছিলেন, তো ডুবা সূর্য আবার নবী পাকের ইশারা পেয়ে আবার যেমন জায়গায় ছিল সেই রকম জায়গায় চলে এসেছিল।
এই বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, মুসলমান দলিল দিচ্ছে। গৌসে পাক বলে, কেন তোমরা ঝগড়া করো, এমন ভাবে কেন মারামারি ফাটাফাটি করো? মুসলমান বলে, হুজুর আমি বারে বারে বুঝাই যে আমার নবীর মতো নবী নাই, আমার নবীর মতো নবী হতে পারে না। আর ঈসাই বলতেছে ঈসার মতো নবী নাই, ঈসা আলাইহিস সালামের অনেক পাওয়ার, অনেক শক্তি, ঈসা আলাইহিস সালামের মতো শক্তি কোনো নবীর নাই। বলে দলিল কি দিচ্ছে, প্রমাণ কি দিচ্ছে? হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন বললেন, মুসলমান বলতে লাগলেন, হুজুর মুসা আলাইহি ঈসা আলাইহিস সালাম নাকি মুর্দাকে জিন্দা করতেন কুম্বি ইজনিল্লাহ বলে, ওইটাই দলিল দিচ্ছে। আমার নবী নাকি বলে মুর্দা জিন্দা করে নাই। হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি বলতে লাগলেন, ঈসাই আমার নবীর মুর্দা জিন্দা করার মজেজা নাই তো কি হয়েছে? আমি নবীর বেটা বলতেছি, নবীর খানদানের বেটা বলছি, আমি ইমাম হুসাইনের বেটা বলছি, ইমাম হাসানেরও বেটা বলছি। আমার আব্বা নাম আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, আমি বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছি, তুমি ওই মজেজা যদি দেখতে চাও তো আমার সাথে কোন পুরাতন কবরস্থানে চলো, আমার সাথে কোন পুরাতন কবরস্থানে চলো। এ বেরাদার, ওই ঈসাই মুসলমান বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দুইজন মিলেই আর তিনজন মিলেই বড় পীর আব্দুল কাদের জিলানী তিনজন মিলেই পুরাতন কবরস্থানে গেলেন। পুরাতন কবরস্থানে যাওয়ার পর পুরাতন একটা কবরে যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কিন্তু বলেন নাই কুম বিইযনিল্লাহ, উনি শুধু বলেছিলেন আমি বড় পীর আব্দুল কাদের জিলানী হুকুম দিচ্ছি নবীর গোলাম, আমার হুকুমে জিন্দা হয়ে যাও। সঙ্গে সঙ্গে ওই পুরাতন কবর থেকে মুর্দা মানুষ জিন্দা হয়ে বাইরে দাঁড়িয়ে গিয়েছিল।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ঈসাই দেখে অবাক হয়ে গেল যে এত বড় এত বড় কারামাত, এত আশ্চর্যজনক ঘটনা, যদি ওই নবীর উম্মতির দিক দিয়ে এত বড় ঘটনা ঘটতে পারে তো এই নবীর কত পাওয়ার ছিল। ওই ভুল বুঝে কিন্তু গৌসে পাকের কাছে ক্ষমা চাইলো, আর ক্ষমা চাওয়ার পর কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন মুসলমান, আমি আপনাদেরকে বুঝাতে চাই, ওই গৌসে পাক মুর্দাকে নিজের হুকুমে জিন্দা করেছিলেন।
সুবহানাল্লাহ।
উনি একদিন বাড়ির বাইরে বেরিয়ে গিয়েছিলেন। বাড়ির বাইরে বেরিয়ে যাওয়ার পর উনি নিজে বায়ান করতেছেন যে আমি বাড়ির বাইরে বেরিয়ে গেলাম, আমার মাথার উপরে কালো বাদল, কালো মেঘ এসে দাঁড়িয়ে গেল। আমি চিন্তা করলাম কালো মেঘ কেন দাঁড়িয়ে গেল।
মাথার কাছেই দাঁড়িয়েছে, অন্য কোনো জায়গায় দাঁড়াই নাই। কোনো জায়গায় কিন্তু এরকম কালো ছায়া আমি দেখতে পাচ্ছি না মেঘের, আমার মাথার সামনে মেঘের কালো ছায়া আমি দেখতে পাচ্ছি। এ মুসলমান, বড় পীর সাহেব এবারে বলতে লাগলেন, ওই কালো ছায়ার দিকে আমি তাকাই, যত তাকাই তত আমার মাথার কাছে আসতে থাকে, মাথার কাছে আসতে থাকে। আমি গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী ওই ছায়ার দিকে তাকাই, আর ছায়া থেকে আওয়াজ আসছে, বড় পীর আব্দুল কাদের জিলানী, তুমি আমাকে দেখে মনে হয় আশ্চর্য যাচ্ছ, তুমি মনে হয় আমাকে দেখে চিন্তিত হচ্ছ। চিন্তিত হওয়ার কারণ নাই, কারণ নাই। আমি গৌসে পাক, আমি হলাম তোমার মাবুদ, তোমার আল্লাহ। আমি তোমাকে খুশখবরি দিতে এসেছি, আমি তোমাকে খুশখবরি দিতে এসেছি। তোমাকে আর নামাজ পড়ার দরকার নাই, নামাজ পড়ার প্রয়োজন নাই। তুমি অনেক নামাজ পড়ে নিয়েছ, তুমি অনেক ইবাদত করে নিয়েছ, তুমি অনেক জিয়ারত করে নিয়েছ, আল্লাহ আমি তোমার সবকিছু কবুল করে নিয়েছি। এ মুসলমান, বড় পীর আব্দুল কাদের জিলানী যখন এই কথাটা শুনলেন, ওনার মাথা কিন্তু টনক লড়ল। কি মাথায় এলো শোনেন, আমার নবী মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবন দশায় কোনোদিন নামাজ বাদ দেয় নাই। আবু বকর সিদ্দিক বাদ দেন নাই, ওমরে ফারুক বাদ দেন নাই, উসমানে গনি বাদ দেন নাই, হযরতে আলী যিনাকে বিলায়াতের বাদশা বলা হয় উনি কোনোদিন নামাজ বাদ দেন নাই। একবার আসরের নামাজ কাজা হয়ে গিয়েছিল, এত কাঁদা নবীর দরবারে কেঁদেছিলেন, ওই কান্না দেখে নবী পাক থাকতে না পেরে ডুবা সূর্যকে আলীর জন্য আবার এনে দিয়েছিলেন। ওনারা নামাজ বাদ দেন নাই। আমি বড় পীর আব্দুল কাদের জিলানী কেমন করে আমার নামাজ বাদ হয়ে যাবে? হে মুসলমান, সংক্ষিপ্ত দুই বড় পীর সাহেব কিন্তু ওই কালো ছায়াটাকে বলতে লাগলেন, কালো ছায়াটাকে বলতে লাগলেন, শোনো, আমি বুঝতে পেরেছি তুমি শয়তান। যখন নবী পাকের উপরে নামাজ মাফ হয় নাই, সাহাবায়ে কেরামের উপরে নামাজ মাফ হয় নাই, আহলে বায়াতের উপরে নামাজ মাফ হয় নাই, তো আমার উপরে কি করে নামাজ মাফ হবে? আমি বুঝতে পেরেছি তুমি শয়তান। শয়তান তখনও বলেছিল যে গৌসে পাক আব্দুল কাদের তোকে তোর ইলমে বাঁচিয়ে নিল, তোর জ্ঞানে তোকে বাঁচিয়ে নিয়েছে। গৌসে পাক বলেছে, না না না, আমাকে আমার জ্ঞানে বাঁচাইনি, আল্লাহর ফজল ও করমে আমাকে বাঁচিয়ে নিয়েছে। তো বেরাদার, এই যে যারা বলছে যে বেরাদারান মিল্লাত ইসলামী, আল্লাহ তাবারক তাআলা যেন আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। ভাষা ও বলার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।